আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী সাপ কোনটি? এটি এমন এক সাপ যা নদীর তলায় লুকিয়ে শিকারকে আক্রমণ করে। আজ আমরা কথা বলবো দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে বসবাসকারী রহস্যময় আনাকোন্ডা সাপ সম্পর্কে। আনাকোন্ডা এক নামেই অনেকের শরীরে শিহরণ জাগে। এটি শুধু একটি সাপ নয়, বরং একটি জীবন্ত কিংবদন্তি। আনাকোন্ডার জীবনের এমন কিছু অজানা দিক আছে যা আমাদের জানা প্রয়োজন। চলুন আজ সেই রহস্যই উন্মোচন করি। আনাকোন্ডা হলো পৃথিবীর সবচেয়ে ভারী সাপ। এটি বোম্বাস্টিক বোয়া প্রজাতির অন্তর্ভুক্ত। আনাকোন্ডা প্রধানত দক্ষিণ আমেরিকার আমাজন বনে পাওয়া যায়। এদের দৈর্ঘ্য সাধারণত 20 থেকে 30 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন হতে পারে প্রায় 250 কেজি পর্যন্ত। আনাকোন্ডা সাপ বিষাক্ত নয়, তবে এদের শক্তিশালী পেশি দিয়ে শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে ফেলে। এদের প্রধান খাদ্য হলো হরিণ, কুমির, এমনকি মাঝে মধ্যে গরুও। আনাকোন্ডা পানিতে অত্যন্ত দক্ষ, তাই শিকার ধরতে বেশিরভাগ সময় এরা পানির কাছাকাছি থাকে। আনাকোন্ডার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এরা ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয়। একেবারে 20 থেকে 40টি পর্যন্ত বাচ্চা জন্ম দিতে পারে। তবে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। আনাকোন্ডা সাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো গ্রিন আনাকোন্ডা। এরা বোয়া কনস্ট্রিক্টরের পরিবারভুক্ত এবং দৈর্ঘ্যে বিশ্বের সবচেয়ে বড় সাপ। সবচেয়ে বড় আনাকোন্ডার দৈর্ঘ্য 33 ফুট পর্যন্ত রেকর্ড করা হয়েছে। একবার ভাবুন, এটি একটি বাসের দৈর্ঘ্যের সমান। আনাকোন্ডার অন্যতম শক্তি হলো পানির নিচে শিকারের দক্ষতা। এদের চোখ ও নাসারন্ধ্র মাথার উপরে থাকায় শরীর পানির নিচে রেখে শুধু মাথা উপরে তুলে শিকার খুঁজতে পারে। এরা প্রায় 10 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। অনেকেই মনে করেন পাইথন এবং অ্যানাকোন্ডার মধ্যে লড়াই হলে কে জিতবে। পাইথন লম্বায় বড় হতে পারে, কিন্তু আনাকোন্ডার ওজন ও পেশি পাইথনের থেকে বেশি। আনাকোন্ডার এক আঘাতে পাইথনকে পরাজিত করা সম্ভব। গল্প ও সিনেমায় দেখানো হয় আনাকোন্ডা মানুষকে শিকার করে, তবে বাস্তবে এটি খুবই বিরল। আনাকোন্ডা সাধারণত বড় প্রাণীদের খায়, কিন্তু মানুষ তার প্রিয় শিকার নয়। তবে ভুল করে যদি এর কাছাকাছি যাওয়া হয় তখন বিপদ অনিবার্য। আনাকোন্ডা শুধু শিকারই নয়, বরং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। তারা দুর্বল এবং রোগাক্রান্ত প্রাণীদের শিকার করে, যা বনের স্বাস্থ্য ভালো রাখে। তবে বন উজাড় এবং মানুষের আগ্রাসনে এদের অস্তিত্ব আজ হুমকির মুখে। বন্ধুরা, প্রকৃতির এই দৈত্যের গল্প কি আপনাকে মুগ্ধ করেছে? ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম আরও অজানা তথ্য নিয়ে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজ এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।